বাজেটের মধ্যে আজকে একটা স্ট্রোকজনিত প্যারালাইসিস সমস্যা এবং বাত ব্যথা এবং মাংসপেশির ব্যথা এবং যাদের হাত পা চাবায় কামড়ায় বিশেষ করে তাদের জন্য একটা কম বাজেটের মধ্যে একটা ভালো মেশিন নিয়ে আসলাম। এটা পায়ে জুতার মাধ্যমে ইউজ করতে পারবেন এবং প্যাডের মাধ্যমে ইউজ করতে পারবেন। কীভাবে ব্যবহার করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটন ক্লিক করে দেন এবং এই বিষয়ে জানতে চাইলে নিচে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তো আজকে প্রথমে যে প্যাকেটটা খুললাম, বক্সটা, যেটা ব্যাগটা, এটার সাথে একটা সুন্দর ব্যাগ দেওয়া আছে লেদারের। ব্যাগটা খোলার পরেই প্রথমে ক্যাটালগটা দেখলাম। ক্যাটালগে বিস্তারিত দেওয়া আছে এটা কিভাবে কাজ করে, হ্যাঁ, এটা কিভাবে অপারেট করতে হবে, কোথায় কোথায় প্যাডগুলো লাগাতে হবে, কোথায় কোথায় ব্যথা হইলে কোথায় প্যাড লাগাবেন, এই বিষয়ে বিস্তারিত দেওয়া আছে ক্যাটালগে ইংলিশে, আপনারা চাইলে এখানে দেখে নিতে পারবেন। দ্বিতীয় হচ্ছে ডিভাইসটি বাড়ি করলাম, ডিভাইসটি সম্পর্কে পরে দেখি। ডিভাইসটিতে অনেকভাবে সিলেক্ট করা যায়, এগুলো আমরা পরে দেখব। তারপরে একটা অ্যাডাপ্টার পেলাম, এটা সরাসরি কারেন্টে চলে এবং ব্যাটারিতেও চলে। তবে এটার সাথে শুধু অ্যাডাপ্টার দেওয়া আছে, হ্যাঁ, অ্যাডাপ্টার দেওয়া আছে, ব্যাটারি দেওয়া নেই। আপনারা চাইলে ব্যাটারি আলাদাভাবে কিনে ব্যবহার করতে পারেন। দুইটা ইলেকট্রোড দেওয়া আছে, প্যাড লাগানোর কেবলগুলো দুইটা। তারপর আপনার প্যাড দেওয়া আছে দুই জোড়া, চারটা প্যাড দেওয়া আছে এটার সাথে, জেল প্যাড, আঠার প্যাড, বডির যে কোনো জায়গায় লাগাবেন অটোমেটিক লেগে থাকবে। হ্যাঁ, কোনো কিছুতে বাঁধার দরকার নাই, কোনো কিছু এক্সট্রা ইউজ করার দরকার নাই, এটা প্যাড লাগালেই লেগে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরে লাস্ট যেটা, এটা হচ্ছে জুতা, দুইটা জুতা দেওয়া আছে। এটা হচ্ছে এই স্যান্ডেল দুইটা দিয়ে আপনারা যাদের পা চাবায় কামড়ায়, হ্যাঁ, পা ঝিঝি করে, পায়ের মাংসপেশি ব্যথা করে, বিশেষ করে বৃদ্ধ মা বাবা দাদা দাদিদের জন্য, তারা এই জুতাটা দিয়ে ইউজ করতে পারবেন। এটা ম্যাসাজারেরও কাজ করবে। যাই হোক, আপনারা দেখতেছেন প্রোডাক্টের সাথে কি কি থাকতেছে। এক জোড়া জুতা, দুই জোড়া প্যাড, কেবল, অ্যাডাপ্টার, মেইন মূল মেশিনটি, তারপর ক্যাটালগ, এগুলো পেয়ে যাচ্ছেন। তো মূল মেশিনে দুইটা চ্যানেল, এটা 1 এবং 2। প্রত্যেক চ্যানেলের জন্য দুইটা প্যাড, দুইটা করে চারটা প্যাড আপনারা অপারেট করতে পারবেন। তো এটার অপারেটিংটা দেখে নিন। আমি বৈদ্যুতিক সংযোগটা লাগিয়ে নিলাম। সরাসরি কারেন্টে চলে বিধায় এটার পাওয়ারও অনেক বেশি। হ্যাঁ, এবার চাইলে আপনি ব্যাটারি ইউজ করতে পারেন। আসলে ব্যাটারি দিয়ে ইউজ করলে আসলে অনেক কস্টিংয়ের ব্যাপার, আপনার বৈদ্যুতিকভাবে ইউজ করলেই ভালো। তো ইলেকট্রিক সংযোগটা দেওয়ার পরে আমি প্রথমে প্যাডগুলো প্লেস করে নেব। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো, এটা হচ্ছে প্যাড প্লেস করা। কোথায় প্যাড লাগাবেন, যেমন কোমরে যদি সমস্যা হয়, কোমরের যে ভাঁজটা আছে, ভাঁজের দুই পাশে দুইটা করে চারটা প্যাড লাগাই দিবেন। ঘাড়ে হলে মানে যেখানে ব্যথা হবে ওই ব্যথার জায়গায় প্যাডগুলো লাগাবেন। হ্যাঁ, তো এই হচ্ছে পোর্ট, দুইটা পোর্ট থাকে, আমি একটা পোর্ট দেখাচ্ছি, আপনারা চাইলে আরেকটা পোর্টও ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো একটা কেবল লাগানোর পরে এখানে দুইটা প্যাড থাকবে, আঠার প্যাড। দুইটা প্যাডই আমি হাতে জাস্ট ভিডিও করার সুবিধার্থে আমি হাতেই জাস্ট দেখাচ্ছি। আপনি চাইলে ঘাড়ে হোক, কাঁধে হোক, কোমরে হোক, হাঁটুতে হোক, পায়ের অ্যাঙ্কেল জয়েন্টে হোক, কনুইতে হোক, ফিঙ্গারে হোক, যেখানেই ইয়া করবেন এখানেই লাগিয়ে দিবেন। তারপরে একটা পাওয়ার বাটন আছে বাম পাশে উপরে। তারপরে এটার অপশন আছে, হ্যাঁ, বডি পার্টের অপশন আছে, আর্ম আছে, জয়েন্ট আছে, ফিট আছে, তারপরে ব্যাক আছে। যেখানে আপনার সমস্যা ওইখানে সিলেক্ট করবেন, করে পাওয়ার বাটন আছে, প্লাস মাইনাস, এবং এটা চারটা মোডে চলে, হ্যাঁ, প্রেস, নিডিং, হ্যাঁ, ভাইব্রেটর, এরকমভাবে চারটা মোড আছে মেশিনে দেওয়া আছে। সবগুলো সিলেক্ট করে জাস্ট আমি পাওয়ার ভলিউমটা, যে ভলিউমটা চ্যানেল 2 এর যে ভলিউমটা, এটা আস্তে আস্তে বাড়াচ্ছি। আউটপুটটা দেখেন, আমি কিন্তু দুইয়ে দিছি মাত্র, ঠিক আছে। আউটপুটটা চমৎকার আউটপুট লাগতেছে, দেখেন দেখেন। আমি তো সুস্থ মানুষকে আমরা লাগিয়ে দেখাচ্ছি, অসুস্থ রোগীদের ক্ষেত্রে এটা খুব ভালো কমফোর্টেবল একটা কাজ করে। আসলে থেরাপি মেশিন আরও বিভিন্ন দামের আছে, কিন্তু আসলে বাজেটের মধ্যে অনেকে নিতে চান, আপনারা বাজেটের মধ্যে নিলে এটা নিতে পারবেন। আচ্ছা, এটার দামটা আমি একটু আইডিয়া দিই। অনেকে দামটা নিয়ে প্রশ্ন করেন ভিডিওতে, আপনারা দাম বলেন না কেন? আসলে এগুলোর দাম সবসময় এক থাকে না। আবারও বলি, এই প্রোডাক্টের, এই আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট ইন্ডিয়ান এবং চায়না, এগুলার ইম্পোর্ট করতে হয়, সবসময় ডলারের দাম এক থাকে না। হ্যাঁ, এখন ডলারের দাম শুধু বাড়তেই আছে। যাই হোক, এখন এটার দাম 4000 টাকা থেকে 4200 টাকা এর মধ্যেই হবে। হ্যাঁ, 4000 থেকে 4200 এর মধ্যেই হবে। আপনারা যোগাযোগ করবেন, বিস্তারিত দাম কম বেশি হইতে পারে এর আশেপাশে। তো এই হচ্ছে থেরাপি মেশিনটি। এখন আমরা জুতাটা ব্যবহার কিভাবে, জুতা পিনগুলা যেগুলা, এগুলা জুতা দুইটা অ্যাডজাস্ট করা যায়, উপরের ফিতাটা কম বেশি করা যায়, এবং পিন দুইটা সামনে দিয়ে লাগিয়ে নেব। লাগিয়ে মেশিনে সবগুলো মোড সিলেক্ট করে জাস্ট ভলিউমটা বাড়ালেই হয়ে যাবে। তবে ভেজা পা দিয়া দাঁড়ালে আরও বেশি আউটপুট লাগবে। তো এই হচ্ছে, আপনারা যারা এই রিলেটেড মেশিনগুলো নিতে চান, বিশেষ করে physiotherapy মেশিনগুলো A to Z আপনারা চেম্বার দিতে চান, অনেকে বাসায় ব্যবহার করার জন্য নিতে চান, অনেকে মানে কাউকে গিফট করতে চান, সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। physiotherapy র A to Z মেশিনগুলো আমরা চেম্বার সেট আপ থেকে শুরু করে অ্যাক্সেসরি থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি, অবশ্যই হোলসেল রেটে। আমাদের শোরুম হচ্ছে Dhaka Mitford medical surgical market, এখানে সব হোলসেল মার্কেট। এখান থেকে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই ডেলিভারি খরচটা আমাদের আগে দিয়ে দিতে হয়, অথবা আপনারা শোরুম ভিজিট করে শোরুমে এসেও আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আমাদের শোরুম শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকে। আর আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। বিশেষ করে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের বিভিন্ন ভিডিও লিঙ্ক, আমাদের শোরুমের অ্যাড্রেস, শোরুমের ম্যাপ দেওয়া আছে। ভিডিওর শেষে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে, ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন। ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্ট আছে, আমাদের প্রোডাক্টের দাম সহ ছবি দেওয়া আছে। এবং এরকম ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন। কারণ এখন এই আমরা মেডিসিনের যুগে মেডিসিন খেতে খেতে অবস্থা খুবই খারাপ, আমাদের কিডনি, লাং সব দুর্বল হয়ে গেছে। সেক্ষেত্রে এই ফিজিক্যাল থেরাপির মাধ্যমে, physiotherapy র মাধ্যমে আপনারা সুস্থ থাকতে পারবেন। physiotherapy আগে হয়তো 5-7 বছর আগে physiotherapy বলতে কিছুই ছিল না, 10 বছর আগে, কিন্তু এখন প্রত্যেকটা ঘরে ঘরে এবং প্রত্যেকটা এলাকায় আপনার physiotherapy র প্রচলন আছে। তো সো physiotherapy র অবদান অনস্বীকার্য। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।
আমাদের physiotherapy মেশিনগুলোর ছবিসহ দাম দেখতে চাইলে আপনারা গুগলে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটটা প্রথমে চলে আসবে। আমাদের ওয়েবসাইটে আমাদের গুগল ম্যাপ এবং অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা এই যে SS physio ইকুইপমেন্টে ক্লিক করলেই আপনারা আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওয়েবসাইটে ছবিসহ দাম লেখা আছে, physiotherapy র সকল ইকুইপমেন্ট। এবং আমাদের দারাজে শপ আছে SS physio equipment নামে। আপনারা চাইলে দারাজ শপে গিয়ে ঘুরে আসতে পারেন, দেখে আসতে পারেন প্রোডাক্টের দাম। এবং এই প্রোডাক্টের দাম আপনারা কম বেশি হয়ে থাকে, ফোন দিয়ে জেনে নেবেন। আমাদের ভিডিওতে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।